আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 5টা কমেমোরেটিভ 5 টাকা দামি কয়েনের জানকারি দিয়েছি। তো 5টা দামি কয়েনের মধ্যে প্রথমটা হলো দাদাভাই নবরোজি 2002 সালের, দ্বিতীয়টা হলো কে কামরাজ 2004 সালের, তৃতীয়টা হলো লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টেনারি 2004 সালের, আর 4 নম্বর হলো 75 ইয়ার অফ ডান্ডি মার্চ 2005 সালের, আর 5 নম্বর হলো আইএলও থিমের। তো এই 5 টাকার কয়েনগুলোর বর্তমান কত দাম আর আইএলও থিমের কোন 5 টাকার কয়েনটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1 লক্ষ টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 2024-এর স্টার 500 টাকা 14 পিস দামি নোটের জানকারি দেব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর 2024-এর স্টার কোন 500 টাকার নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 5000 টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের 2024-এর স্টার 500 টাকার নোটগুলো দেখাবো আর দাম জানাবো।
তো সর্বপ্রথমে মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা ভাই আমার কমেন্টের উত্তর দিচ্ছেন না, আমি খুব দুঃখিত। আবার লিখছি, 100 টাকা স্টার আছে, ইনসেট এস প্রিফিক্স 7AU, সাল 2021, সই শক্তিকান্ত দাসের। আর 500 টাকা ইনসেট বি প্রিফিক্স 2UV, সই শক্তিকান্ত দাসের, সিরিয়াল নাম্বার 000111। আর 2 টাকা ক্রস কয়েন এর দুই লেখাটা চওড়া আর বড়, এগুলো দাম থাকলে বলবেন প্লিজ দাদা ভাই। তো মাধবী মান্না বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি একটা 100 টাকা স্টার আর নোট, আর একটা 500 টাকা স্টার নোট, আর একটা 2 টাকার ক্রস কয়েনের দুই বড় লেখা দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে 100 টাকার স্টার নোটটা আছে, ইনসেট আছে এস, প্রিফিক্স আছে 7AU, সাল 2021, শক্তিকান্ত দাসের সই। এই নোটটা হলো আপনার স্কয়ার ক্যাটাগরি নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 150 টাকা। আর আপনার কাছে যে 500 টাকার স্টার নোট আছে, ইনসেট ভি প্রিফিক্স 2UV, সই শক্তিকান্ত দাসের, সিরিয়াল নাম্বার 000111। এই 500 টাকার নোটটা আপনার কমন ক্যাটাগরির। ডেট আপনি লেখেননি, 2022-এর হবে আর নাহলে 2021-এর এই নোটটা হবে, ডেটটা আপনি দেখে নেবেন। আর আপনি লিখেছেন আপনার কাছে 2 টাকার ক্রস থিমের কয়েন আছে, দুটা বড় সাইজের লেখা আছে। তো আপনাকে জানিয়ে দিই, 2 টাকার যে ক্রস থিমের কয়েনগুলো আছে ভালো করে দেখবেন, কোনো কয়েনের দুই লেখাটা বড় সাইজে দেখতে পাবেন, কোনোটাতে আবার ছোট দেখতে পাবেন, কোনোটাতে আবার পাতলা দেখতে পাবেন, কোনোটাতে আবার চওড়া দেখতে পাবেন। এগুলো কোনো ভ্যারাইটি নয়, নর্মাল কয়েন, কমন কয়েন, মনে রাখবেন। রণেন্দ্রনাথ দাস নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু আমার কাছে 1 রুপি রাজীব গান্ধী 1991 কয়েন কত দাম পাবো, 3 পিস আছে। তো রণেন্দ্রনাথ দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1991 সালের কমেমোরেটিভ রাজীব গান্ধীর 1 টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, রাজীব গান্ধীর 1 টাকার কয়েনটা 1991 সালে বম্বে আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। দুই মিন্টের কয়েনগুলোই বর্তমান স্কয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর হায়দ্রাবাদ মিন্টের হলে 5 পয়েন্ট স্টার। দেখে নেবেন আপনার কোন মিন্টের কয়েন আছে। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন হলেই বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। মনে রাখবেন, স্কয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনেই বিক্রি হয়।
ফাইজুদ্দিন আহমেদ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু আমার কোয়ার্টার আনা 1928 সালের, 1979, 1907, 1904 সালের আছে, দাম কিভাবে জানাবেন? তো ফাইজুদ্দিন আহমেদ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ওয়ান কোয়ার্টার আনা 1928, 1979, 1907 আর 1904-এর কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1928 সালের জজ 5 ওয়ান কোয়ার্টারের যে কয়েনগুলো আছে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলি বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 30 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 250 টাকা করে। 1879 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 300 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 450 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 18,000 টাকা দাম আছে। 1879 কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 আর ইউএনসি কন্ডিশনে 18,000 টাকা দাম আছে। 1907 সালে অ্যাডভার্ট 7 1907 শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 250 টাকা, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 1904 কলকাতা থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, কমন ক্যাটাগরির কয়েন। 1904-এর অ্যাডভার্ট 7 ওয়ান কোয়ার্টার আনা, দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 250 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1200 টাকা। মনে রাখবেন। সাদিক আলী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা 1986 কোপার নিকেল 1 টাকার কয়েন হায়দ্রাবাদ মিন্ট দাম কত? সাদিক আলী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপার নিকেল মেটালের 6 গ্রাম ওজনের ডেফিনেটিভ 1986 সালের হায়দ্রাবাদ মিন্টের 1 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1986 সালে এই 1 টাকার কয়েনগুলো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিন্ট থেকে ছাপিয়েছিল। তো বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। তো বম্বে মিন্টের কয়েনটা হলো কমন, 1 টাকা 1 টাকায় দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান 1500 টাকা দাম পাবেন।
মনে রাখবেন। আফসার আলী মন্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 8 আনা 1919 আছে, কি দাম আছে? তো আফসার আলী মন্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 1919 সালের 8 আনা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 5 8 আনা 1919 সালে এই কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, বম্বে আর কলকাতা। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। আর তেলেগু ভাষার নিচে যদি ডট থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের। দেখে নেবেন আপনার কাছে কোন মিন্টের কয়েন আছে। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 15,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 3500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 15,000 টাকা দাম পাবেন, মনে রাখবেন। বাবলু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, আমি বাবলু দক্ষিণ দিনাজপুর থেকে। আমার কাছে নিকেল ব্রাশের 2019 কলকাতা মিন্টের 100 পিস কয়েন আছে, 2025 সালের কয়েন বইয়ে নেই দাদা, আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, দেখিবেন ভবিষ্যতে কি রেয়ার হবে দাদা, দয়া করে জানাবেন। তো বাবলু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে নিকেল ব্রাশের তৈরি 2019-এর 5 টাকার কলকাতা মিন্টের 100 পিস কয়েন আছে, 2025-এর কয়েন বুকে লেখা নেই, আর ভবিষ্যতে রেয়ার হবে কিনা সেটাও জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, 2025-এর কয়েন বুকে কিন্তু আপনাকে ওয়েট করতে বলছে, ওয়েট টু বে, এখনো কনফার্ম নেই। তো আপনি যখন পেয়েছেন কলকাতা মিন্টের 2019-এর, 2026-এ আসতে দিন, তাহলেই জানতে পারবেন যে কয়েনগুলো রেয়ার হবে না স্কেয়ার হবে না কমন হবে। এখনই বিক্রি করবেন না, একটু ওয়েট করুন। শফিকুল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি শফিকুল বলছি, 1-এর 2 পিস 1907 কি দাম হবে? আর জওহরলাল নেহরু 5 টাকার কয়েন আছে নিকেল ব্রাশ। তো শফিকুল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি 1-এর 2 পিস 1907-এর কয়েনটার দাম জানতে চেয়েছেন, আর আপনি লিখেছেন আপনার কাছে জওহরলাল নেহরুর 5 টাকার কয়েন আছে নিকেল ব্রাশের। তো আপনাকে জানিয়ে দিই, জওহরলাল নেহরুর যে 5 টাকার কয়েনগুলো আছে 1989 সালে ছাপিয়েছিল কোপার নিকেল মেটেলের। আপনার কাছে যদি নিকেল ব্রাশের জওহরলাল নেহরুর 5 টাকার কয়েন থাকে, সে কয়েনটা ডুপ্লিকেট কয়েন হবে। ভালো করে দেখে নিন আপনার কাছে কোন মেটালের আছে, কোপার নিকেলের আছে না নিকেল ব্রাশের আছে।
জওহরলাল নেহরু সেন্টেনারি 1989 সালে 2 মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। বর্তমান 2 মিন্টের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা। তবে আপনাকে বলে দিই, যদি আপনার কাছে জওহরলাল নেহরুর 5 টাকার কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই আপনার বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে প্রচুর পরিমাণে জওহরলাল নেহরু 5 টাকার কয়েন পাওয়া যায়। 1907 1-এর 2 পিস অ্যাডভার্ট 7 মেটাল ব্রঞ্জ। 1907-এ 1-এর 2 পিস এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। তবে আপনাকে বলে দিই, অ্যাডভার্ট 7-এর 1-এর 2 পিস 1907-এর কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার দেখা যাক 2024-এর কোন 500 টাকা স্টার নোটগুলো দামি। সর্বপ্রথমে আপনাদের বলে রাখা ভালো, কয়েনের ক্ষেত্রে যেরকম সব কয়েন দামি হয় না, সেরকমই সব স্টার নোট কিন্তু দামি হয় না। তো কোন স্টার নোটগুলো দামি আর স্টার নোটের ক্ষেত্রে কি কি দেখতে হয়, প্রথমে আপনাকে সেই জিনিসগুলো জানতে হবে। তো স্টার নোটের আপনাকে সর্বপ্রথমে জানতে হবে আপনার কাছে যে স্টার নোটটা আছে তার ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, কোন গভর্নরের সিগনেচার আছে আর কোন ডেটের আছে। এই চারটে জিনিস আপনাকে দেখতে হবে। তো ইনসেট কোথায় হবে? যেখানে স্টারটা আছে ঠিক তার নিচে প্রিন্টেড একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটাকে ইনসেট বলা হয়। আর স্টারের পাশে যে তিনটে সংখ্যা আছে, এই তিনটে সংখ্যাকে প্রিফিক্স বলা হয়। তারপরে আপনাকে দেখতে হবে সিগনেচার আর ডেট। ডেট আপনি ওভার সাইডের লেফট সাইডে দেখতে পাবেন, অনেক নোটে ওভার সাইডের মিডিলের নিচে দেখতে পাবেন, আবার অনেক নোটে ডেট লেখাও নেই। তো স্টার নোটের ক্ষেত্রে আপনাকে দুটো জিনিস ভালোভাবে দেখতে হবে, একটা ইনসেট আর প্রিফিক্স। এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ স্টার নোটের ক্ষেত্রে। যেরকম এই নোটে ভালো করে দেখুন, স্টারের নিচে কে লেখা আছে, তো এই কেটাকেই ইনসেট বলে। আর 4LN যে লেখা আছে, এই তিনটে সংখ্যাকে প্রিফিক্স বলা হয়। আপনার কাছে 2024-এর 500 টাকার স্টার নোট যদি থাকে, আর এই ভিডিওর মাধ্যমে যে আমি এই নোটগুলো দেখাবো, ভালো করে আপনারা ইনসেট আর প্রিফিক্সগুলো মিলিয়ে নেবেন। প্রথম নোটটা 1 নম্বর, সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার ডেট হবে 2024, ইনসেট W, prefix হবে 9AB। এই নোটটা স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 600 টাকা। 2 নম্বর নোটটা সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট 2024, ইনসেট টি, প্রিফিক্স হবে 6MQ। এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। তিন নম্বর নোটটার সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট টি, প্রিফিক্স হবে 5MQ। এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। চার নম্বর নোটের সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইনসেট টি, প্রিফিক্স হবে 4MQ। এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 600 টাকা। পাঁচ নম্বর নোটের সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট 2024, ইনসেট টি, প্রিফিক্স হতে হবে 3MQ। এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 600 টাকা। ছয় নম্বর নোটের সিগনেচার শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট হতে হবে টি, প্রিফিক্স হতে হবে 6GS। আর এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। 7 নম্বর নোটের সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট 2024, ইনসেট টি, প্রিফিক্স হতে হবে 5GS। আর এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। 8 নম্বর সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট হতে হবে টি, প্রিফিক্স হতে হবে 3DP। আর এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। 9 নম্বর সিগনেচার শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট পি, প্রিফিক্স 2CC। আর এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 600 টাকা। 10 নম্বর শক্তিকান্ত দাস সিগনেচার, ইয়ার 2024, ইনসেট কে, প্রিফিক্স হতে হবে 1LD। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 650 টাকা। 11 নম্বর সিগনেচার হতে হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট হতে হবে কে, প্রিফিক্স হতে হবে 0LD। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 650 টাকা। 12 নম্বর সিগনেচার হতে হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট বি, প্রিফিক্স হতে হবে 9WW। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 650 টাকা। 13 নম্বর সিগনেচার হতে হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট বি, প্রিফিক্স হতে হবে 9EQ। এই নোটটাও স্কয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 650 টাকা। এবার যে নোটটা আপনাদের দেখাবো, ভালো করে এই নোটটা দেখুন।
Signature Shaktikanta Das, year 2024, inset V, prefix হতে হবে 4WP। এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট। 2024-এর যতগুলো 500 টাকার স্টার নোট আছে, সব থেকে দামি নোট হলো এই নোটটা। একবার আপনাদের আরও বলে দিচ্ছি আমি, ভালো করে দেখে নিন। সিগনেচার শক্তিকান্ত দাস, ইয়ার 2024, ইনসেট ভি, প্রিফিক্স হতে হবে 4WP, rare ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।